হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আজকে আমি আবার নতুন একটা tips নিয়ে চলে এলাম। টিপসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। যে যেখানেই থাকি, যত দূরেই থাকি, মনে মনে যেন একে অপরকে মনে রাখি। জীবনের পরীক্ষায় কোনো নাম্বার পাওয়া যায় না ঠিকই, কিন্তু মানুষ হৃদয় থেকে তোমাকে স্মরণ করলে তুমি বুঝে নিও তুমি উত্তীর্ণ হয়ে গেছো। আজকাল মানুষ চিনতে পারা সত্যি অসম্ভব। কে সত্যি বলছে আর কে অভিনয় করছে বোঝা খুবই মুশকিল। যাহারা তোমাকে বড় করিয়াছেন তাহাদের সামনে কখনো বড় হতে যেও না। জীবন খুবই ছোট, মানুষকে ক্ষমা করুন, সাহায্য করুন, কৃতজ্ঞ থাকুন, ভালোবাসুন এবং হাসুন, দেখবেন সুখী থাকবেন। বাড়ির অবস্থা দেখে বিয়ে না দিয়ে ছেলেটার চেষ্টা দেখে বিয়ে দিন। নিজের মেয়েকেও স্বাবলম্বী করে তুলুন। বিশ্বাস করুন, অভাবের চেয়ে অশান্তি অনেক বেশি ভয়ঙ্কর। কথায় আছে, নদীর এপার ভাঙে ওপার গড়ে। আজ যারা তোমাকে ভেঙে নিজেকে গড়েছে, একদিন দেখবে সময় তাদের ভাঙবে আর তোমাকে গড়ে তুলবে। এটাই বাস্তব কথা। বৃষ্টি শেষ হয়ে গেলে ছাতাটা যেমন বিরক্ত লাগে, ঠিক তেমনি কিছু মানুষের কাছে তাদের প্রয়োজন শেষ হয়ে গেলে সব কিছু বিরক্ত লাগে। মানুষ মনে করে সত্যিকারের ভালোবাসা সব ধরনের বাধা বিপত্তি দূর করতে পারে, কিন্তু বাস্তব এই ভালোবাসা মানুষকে শুধুমাত্র কষ্টই দিতে পারে। জীবনটা বড়ই অদ্ভুত। কেউ ভালো থাকতে থাকতে ক্লান্ত, কেউ ভালো থাকা খুঁজতে খুঁজতে ক্লান্ত, আর কেউ ভালো থাকার অভিনয় করতে করতে ক্লান্ত। বুক পকেটে টাকা না থাক, বুকে আত্মসম্মান থাকাটা জরুরি। বুদ্ধি না থাক, বিবেক থাকাটা জরুরি। জ্ঞান না হও, দানি হওয়াটা জরুরি। বড়লোক না হও, বড় মনের মানুষটা জরুরি। মানুষ হয়ে মানসিকতাটা থাকাটা জরুরি। নিজের শরীরকে প্রয়োজনের চেয়ে বেশি সাজিও না, কারণ সে তো মাটির সাথে মিশে যাবে। সাজাতে হলে চরিত্রকে সাজাও, কারণ মৃত্যুর পরেও মানুষ তোমাকে স্মরণ করবে। মানুষ যতই শক্তিশালী হোক না কেন, ধ্বংস ও মৃত্যু তার অবশ্যম্ভাবী। কেউ জানে না যে কার ভাগ্য কখন কি অপেক্ষা করছে। তাই অহংকার, ক্ষমতার অপব্যবহার, জুলুম, অবিচার ও অত্যাচার থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন।
কিছু কিছু কথা আছে বলতে পারি না, এমন কিছু কষ্ট আছে সইতে পারি না, এমন কিছু ফুল আছে তুলতে পারি না, আর এমন একটা মনের মানুষ আছে তাকে ভুলতে পারি না। যার কথা সুন্দর তার নাকি সবই সুন্দর, অথচ পৃথিবীর অধিকাংশ মানুষ ঠকানোর প্রধান হাতিয়ার হিসাবে মুখের সুন্দর কথা কৌশলটাই ব্যবহার করে। হাল ছেড়ে দিলেন মানে জীবনে হেরে গেলেন। জীবন মানে উত্থান পতন, আর এই উত্থান পতনের লড়াইয়ে যারা টিকে থাকে তারাই আসল মানুষ। দায়িত্ববান মানুষরাই অবশেষে সকলের কাছে দোষী সাব্যস্ত হন, আর দোষী সাব্যস্ত করেন দায়িত্ব জ্ঞানহীন মানুষরাই। কারোর উপর প্রতিশোধ নেওয়ার সবচেয়ে বড় উপায় হলো নিজেকে একশো পারসেন্ট সুখী করা, কারণ তোমার সুখ তোমার অপছন্দের মানুষের কাছে খুব যন্ত্রণাদায়ক মনে হবে।